স্বাধীনতা উপেক্ষা করলে তার ক্ষত বড় ধীরে ধীরে গাঢ় হয়, যেন একটি ফুলকে জল না দিয়ে শুকিয়ে যেতে দেওয়া। যে দেশ তার স্বাধীনতাকে অবহেলা করে, সেখানে পতাকা শুধু কাপড় হয়ে যায়, আর জাতীয় সঙ্গীত শুধু আনুষ্ঠানিক শব্দ। স্বাধীনতার মানে কেবল একদিনের উৎসব নয়, এটা প্রতিদিনের দায়িত্ব। যখন আমরা দুর্নীতি মেনে নিই, অন্যায় দেখে চুপ থাকি, তখন আসলে আমরা নিজেদের হাতেই স্বাধীনতার শিকল বানাই। স্বাধীনতাকে উপেক্ষা করা মানে সেই রক্ত ভুলে যাওয়া যেটা দিয়ে এটি কেনা হয়েছিল। যেমন একজন সন্তান যদি মায়ের কষ্ট ভুলে যায়, তবে মা থাকলেও তার হৃদয়ে মায়ের স্থান থাকে না। তেমনি স্বাধীনতাকে ভুলে গেলে দেশ বেঁচে থেকেও হারিয়ে যায়। স্বাধীনতা হারানো বন্দিত্বের থেকেও ভয়ঙ্কর, কারণ বন্দিত্বে আশা থাকে, কিন্তু স্বাধীনতা হারানোর পর থাকে শুধু আফসোস আর শূন্যতা।